কালো হই কিংবা ফর্সা হই, নতুন জামা থাক বা না থাক, কিন্তু সবাই আমরা চকচকে হতে চাই, তাই না? হয়তো পার্লার যাবার সামর্থ্য নেই, কিংবা পার্লার হয়তো যেতে পারছি না, সময় নেই, তাহলে কি করা যায়? তার জন্য একটু সময় আপনি আপনার জন্য দিতেই পারেন। সেই নিয়েই আজকের ছোট্টখাট্ট আমার ভিডিওটি। তো প্রথমত আমাদের রূপচর্চা করতে হয়, চুলের চর্চা করতে হয়, আমাদের প্রথমে করতে হয় হেয়ার স্টাইল, তারপর করতে হয় আমাদের নানা রকমভাবে সাজগোজ। তো যাই হোক, হেয়ার স্টাইল না হলে কোনো কিছুই কিন্তু সম্ভব নয়। তার জন্য বন্ধুরা, মুখটা যাতে চকচকে হয়ে যায় তার জন্য বিভিন্ন রকমের মেকআপ করবার চেষ্টা করব, যাতে করে দেখতে একটু সুন্দর লাগে নিজেকে। তো প্রথমে চাই অ্যালোভেরা জেল। চুলে শ্যাম্পু লাগাবার জন্য, মানে চুলে যেহেতু শ্যাম্পু আমি লাগাবো, তার জন্য 1 চামচ চিনি, সাথে লেবুর রস, আর যে শ্যাম্পুটা লাগাবো সেই শ্যাম্পুটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো অ্যালোভেরা জেলটা একটু বেশি দরকার, লম্বা চুল হলে, একটু চুল বেশি হলে অ্যালোভেরা জেলটা পুরোটাই লাগবে। এতে চুলটাকে অনেকটা স্মুথ করে, আর চুল বাঁধতে এবং হেয়ার স্টাইল করতে ভীষণ সুবিধা হয়, চুলে বারংবার গিট পড়ে না। কন্ডিশনার লাগাবার দরকার নেই। তো এতেই চুল খুব সুন্দর নরম হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি শ্যাম্পু, তার সাথে নিয়েছি চিনি আর অ্যালোভেরা জেল, আর 2 থেকে 4 ফোঁটা নিয়ে নেব নারিকেল তেল। এটা আমার চুলকে অনেকখানি নরম করতে হেল্প করবে এবং চুলে সহজেই চিরুনি দেওয়া যাবে না। শুধু শ্যাম্পু নিয়ে নিলে চুলে খুব জোট পড়ে যায়, কন্ডিশনার ইউজ না করলে চুলে জট পড়ে চুল খুব শক্ত হয়ে যায়, এত হার্ড হয়ে যায় চুল ছাড়ানো যায় না, হেয়ারস্টাইল করা যায় না, অনেক চুল চিরুনিতে ছিঁড়ে যায়। তো সেক্ষেত্রে চুলকে প্রথমে নরম করতে হবে, তার জন্য আমি মিশ্রণটা তৈরি করলাম। এরপর নিয়ে নেব আমি আলুর রস। কোনো রকম চুলে তেলা ভাব যাতে না থাকে, কোনো রকম ময়লা ভাব না থাকে, তার জন্য আমি এর সঙ্গে মিশিয়ে নেব আলু। কিভাবে মেশাবো? আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। এই দেখুন, আলুর খোসাকে ছাড়িয়ে পরিষ্কার মতো ধুয়ে ভালো করে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। এখন খুব ভালো করে গ্রেট করে নেবার পর একটু হাতের সাহায্যে একটু চিপে এর থেকে রস বের করে নিচ্ছি। তো বন্ধুরা, এই রসটা চুলকে কালো করে, তার সাথে সাথে চুলকে ভেতর থেকে পরিষ্কার করতে হেল্প করে। যেমনভাবে চুলের জন্য আমরা এই সমস্ত মিশ্রণ ব্যবহার করছি, চুলের সঙ্গে আমাদের মুখটা গ্লেজি হওয়া দরকার। হয়তো পার্লার যেতে সময় হয়নি কিংবা পার্লার যেতে সামর্থ্য নেই, তাহলে কি মুখটায় কালো স্পট এবং কালো ভাব পড়ে থাকবে? একটু রূপচর্চা করে নিন। কিভাবে করবেন? প্রথমে একটু চালের গুঁড়ো নিয়ে নেন, চাল তো বাড়িতে থাকেই, তা ভালোভাবে ব্লেন্ড করে নেন। তারপর এখানে সামান্য পরিমাণে আলুর রস নেন। আলুর রস নিলে আপনার যে চোখের নিচে কালো দাগ এবং রোদের পোড়া দাগ তা অনেকখানি দূর হবে এবং মুখকে ফর্সা ভাব বজায় রাখতে সাহায্য করবে। আর তার সাথে নিয়ে নিন কফি হাফ চামচ। কফির পরিমাণটা একটু বেশি নিতে হবে। বন্ধুরা, আমরা তো সারাদিন রান্নাঘরে কিংবা ঘরে বাইরে বিভিন্ন রকমের কাজ করি, এতে করে আমাদের মুখে একটা কালো স্পট থেকেই থাকে। তো সেটা কফি পুরোপুরিভাবে তুলতে হেল্প করে। যদি কোনো মতে আপনার এই পুজোর সময়ে, পুজোর সিজনে ফেসিয়াল করা না হয়েছে, তাহলে এক কাজ করুন, এই মিশ্রণটা 2 থেকে 3 বার মুখে মালিশ করে নেন এবং একটু যদি বরফের টুকরো থাকে তা মুখে ভালোভাবে ঘষে নেবেন। আপনার মুখে যদি কোনো রকম ফেসিয়াল করার পর মুখে ট্যান সৃষ্টি হয় কিংবা মুখ খসখসে হয়ে যায়, হয়তো কোনো কিছুই স্যুট করে না, তাহলে এই মিশ্রণে আপনি 2 থেকে 4 ফোঁটা দুধের সর কিংবা মধু মিশিয়ে নিতে পারেন, নারকেল তেলও মেশাতে পারেন। তো বন্ধুরা, এই মিশ্রণগুলো আমাদের জন্য খুব সিম্পলি, আর এগুলো আমরা বাড়িতে সহজে তৈরি করতে পারি, যাতে আমাদের দেখতে একটু ভালো লাগে, তার জন্য বাইরে যেতে পারি সেই রকমভাবে আমরা সেই দিন একটু নিজেকে রেডি করব। কিভাবে? বাইরে যাবার আগে একটু ভালোভাবে মুখে স্ক্রাব করে নেব, মেকআপটা যাতে ঠিকঠাকভাবে মুখে ভালো লাগে। আরও একটা সবথেকে বড় কথা, মেকআপ তোলার পর কিন্তু এই স্ক্রাবটা অবশ্যই করবেন, কারণ এমনিতেই ধুলোবালি প্রচুর স্কিনে চলে এলে রোমকূপ বন্ধ হয়ে যায়। তো ছোট্টখাট্ট ফেসিয়াল আমরা ঘরেই করে নিতে পারবো। এই মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেন আর স্ক্রাব করুন পুরো মুখে, গলায় এবং পিঠে। অনেকেই আমরা পিঠ কাটা ডিজাইন ব্লাউজ ব্যবহার করি, চুড়িদার ব্যবহার করি, কিন্তু পিঠটা কোনো মতে কালো লাগলে সেটা দেখতে ভীষণ খারাপ লাগে। গলাতে ভালো নেকলেস পরি, ভালো হার পরি, তা সাজগোজ করতে গেলে নিজেদেরকে একটু পরিষ্কার হতেই হয়, হাতে ভালো চুড়ি। তো বন্ধুরা, এই সমস্ত করবার জন্য একটু পরিষ্কার হতেই হয়। তো এই মিশ্রণটা যেটা বানিয়েছি, আপনি গলায়, ঘাড়ে, পিঠে, হাতের তালুতে, হাতের ওপরের অংশে এবং পায়ের ওপরের ভাগে তালুতেও কিন্তু নিতে পারেন। এতে করে কালো ভাবটা, ছোপটা অনেকখানি উঠে পরিষ্কার হয়ে যায়। তো চলুন, এই যে আমি মিশ্রণটা তৈরি করেছিলাম চুলের, মুখে ভালোভাবে এটা মালিশ করে নিলাম। এরপর চুলে এটা ভালোভাবে ঘষে ঘষে লাগিয়ে নেব, খুব ভালো করে মালিশ করব। এটা খুব স্ক্যাল্পের উপকার করে, চুলে কোনো রকম সমস্যা করে না, চুল ভালোভাবে পরিষ্কার করবে এবং চুলকে নরম রাখবে। হেয়ার স্টাইল, যে কোনো হেয়ার স্টাইল করতে চুলে গিট পড়বে না। তো এতে নারকেল তেল আছে, অ্যালোভেরা জেল আছে, চুল অনেকখানি স্মুথ হবে। তো বন্ধুরা, এইভাবে পার্লার যদি না যেতে পারেন তাহলে এই জিনিসগুলোর উপর খেয়াল রাখবেন। অনেকেই কমেন্ট করেছেন যে কিভাবে কালো দাগ দূর হবে। বন্ধুরা, কফির ইউজ রেগুলার করুন। কফি তার সাথে লেবুর রস এবং চিনি দিয়ে মুখ মালিশ করুন। 3-4 দিনের মধ্যে দেখবেন অনেকখানি আপনার মুখের পরিবর্তন বুঝতে পারবেন। এইভাবে স্কিন এবং চুলের যত্ন করুন। আর সবথেকে বড় কথা, এখন পার্লারে যাওয়াই সম্ভব নয়, এখন এই সিজনই চলছে, পার্লারে ভীষণ ভিড়, অনেকক্ষণ লাইনে থাকতে হয়, বসে থাকলে তবে কাজ হয়। তো সামান্যটুকু কাজ যদি নিজেরাই ঘরে ট্রাই করি, অনেকখানি নিজেদের চর্চা নিজেরাই করতে পারবো। এই শ্যাম্পু দিয়ে 5 থেকে 7 মিনিট রাখুন, তারপর নর্মালি জল দিয়ে ধুয়ে ফেলুন।
এ দেখুন, তো এতক্ষণ ধরে স্ক্রাবটা লাগানো আছে, খুব ভালোভাবে একটু গরম জলের স্টিম মুখে নিয়ে নেন। এই স্টিমটা নিলে যে লোমকূপগুলো বন্ধ হয়ে আছে, ময়লা তেল এসব ঢুকে, সেই সমস্ত ময়লা তেল পরিষ্কার হয়ে যাবে এবং রোমকূপের মুখ খুলে যাবে। এইভাবে আপনারা পরিষ্কার করে নেন মুখ চুলের জন্য। ভীষণ ভালো ছোট্ট খাট্ট টিপস, আপনাদের যদি ভালো লাগে ট্রাই করুন। অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। পার্লার গেলেও, পার্লারে ফেসিয়াল করে এলেও আপনারা কিন্তু এই টিপসগুলো ফলো করবেন। আপনাদের চুলটাও ভালো থাকবে, চুলটা অনেকটা গ্লেজি দেখাবে, তার সাথে সাথে স্কিনটাও চকচক করবে এবং কালচে ভাব একদমই দেখাবে না, মুখ চকচকে থাকবে। তো বন্ধুরা, ভালো মতো মেকআপ করুন আর ঘুরে বেড়ান। ধন্যবাদ।